আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে আমলটির কথা বলবো সেটি যদি কেউ আমল করে তাহলে তার বদন বা শরীর, তার চক্ষু এবং শ্রবণ শক্তি ভালো থাকবে ইনশাআল্লাহ। আমলটি করা সুন্নত, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালবেলা এ দোয়াটি তিনবার পড়তেন। ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি যদি আমরা আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের শরীর এবং চোখের দৃষ্টি এবং শ্রবণ শক্তি, অর্থাৎ কানের যেই শোনার যে শক্তি, সেটি ইনশাআল্লাহ ঠিক থাকবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটি যদি অর্থ বুঝি আমরা বা অর্থ জানি তাহলে বুঝতে পারবো যে দোয়াটির মধ্যে কি বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন যে দোয়াগুলো, এই দোয়াগুলোই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটাই সুস্থ ছিলেন, যেটাকে অসুস্থ বলা যায় না, যদিও মৃত্যুর কিছুদিন আগে অসুস্থ হয়েছেন, সেটা সামান্যতম অসুস্থতা, কিন্তু এছাড়া তিনি জীবনে বেশিরভাগ সময়টাই সুস্থ ছিলেন। এ দোয়া তিনি আমল করতেন সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, সকাল বিকাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে তিনবার পড়তেন এবং বিকালেও অর্থাৎ সন্ধ্যার পরেও তিনবার পড়তেন। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, হে আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা এবং নিরাপত্তা দান করো। আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, হে আল্লাহ তুমি আমার শ্রবণ শক্তির মধ্যে সুস্থতা ও নিরাপত্তা দান করো। তৃতীয় তিনি বলছেন আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, হে আল্লাহ তুমি আমার দৃষ্টিশক্তির মধ্যে সুস্থতা এবং নিরাপত্তা দান করো। লা ইলাহা ইল্লা আনতা, কারণ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি ছাড়া কোনো শক্তি নেই যে আমাকে সুস্থতা দান করবে, এমন কেউ নেই যে আমার শ্রবণ শক্তি ঠিক রাখবে, তুমি ছাড়া এমন কেউ নেই যে আমার দৃষ্টিশক্তি ঠিক রাখবে। অতএব আমাদের অনেকেরই দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি এবং শারীরিক শক্তি অনেক সময় হ্রাস পায়। যদি আমরা এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার করে আমল করি, আশা করছি ইনশাআল্লাহ আমাদের এই শারীরিক সুস্থতা এবং শ্রবণ শক্তি সুস্থতা এবং দৃষ্টিশক্তি সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করে এই ফলগুলো পাওয়ার তৌফিক দান করুক। এবং যদি কারো কোনো কিছু জানার থাকে অথবা কোনো বিষয়ে ভিডিও পেতে চান তাহলে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি ওই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিব। যারা জানতে চান নির্দ্বিধায় কমেন্ট করে আমাকে জানাতে পারেন।